হ্যালো বন্ধুরা, আমি সোনালি, আমি চলে এসেছি আবারও একটি নতুন লং ভিডিও নিয়ে।
আজ আমি outdoor drawing করার উদ্দেশ্যে পৌঁছে গেছি খোলা আকাশের নিচে। আজ আমি এই প্রাকৃতিক সৌন্দর্যটি আমার খাতায় তুলে ধরার চেষ্টা করব।
তোমরা তো দেখতেই পেলে কত সুন্দর জায়গাটা, তাহলে চলো শুরু করা যাক।
দেখো, আমি drawing করার জন্য আমার খাতা নিয়ে বসে গেছি। আমি এই দৃশ্যটাই আমার drawing খাতাতে তুলে ধরার চেষ্টা করব। দেখো, ওয়াটার কালার drawing য়ের নিয়ম অনুযায়ী আমি ফার্স্ট পেজটিকে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। ভালো করে পেজটি ভেজানোর পরেই আমি drawing টি শুরু করব। দেখো, আমি drawing টি শুরু করে দিয়েছি। আমার কাছে স্ট্যান্ড না থাকায় আমার একটু ভিডিওটা করতে অসুবিধাই হচ্ছিল, আর এখানে স্ট্যান্ড আনা তো কোনোভাবেই সম্ভব নয়, তাই আমি নিজের মতন করে একটু ভিডিও করে নিচ্ছি। আমি জানি না এই প্রাকৃতিক সৌন্দর্যটি কতটা আমার এই drawing খাতাতে তুলে ধরতে পারবো। তোমাদের যদি খুব ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছে আমার drawing টি। আর তোমরা যদি চাও এরকম outdoor drawing দেখতে তাহলে তোমরা কমেন্টে জানিও, আমি চেষ্টা করব আমার এই চ্যানেলে আরও outdoor drawing আনার। জানো তো, আজকের ওয়েদারটি খুবই মেঘলা ছিল। একটাই চিন্তা ছিল আমার, যদি বৃষ্টি চলে আসে, কিন্তু বৃষ্টি আসেনি। দেখো, আমার ভালোভাবেই আমার drawing টি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাড়ি যাওয়ার জন্য আমার সব drawing য়ের জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।